তিন অক্টোবর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার প্রথম আলোর শিরোনামগুলো পড়ছি। মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা, হামলার অভিযোগে আওয়ামী লীগের পনেরো নেতাকর্মী গ্রেপ্তার। সরকার পতনের দুই মাস আগে বসুন্ধরাকে বিশেষ সুবিধা। পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার। মানুষ নতুন একটা রাজনৈতিক পরিসর খুঁজছে। সমকাল পত্রিকার শিরোনামগুলো পড়ছি। সংস্কার নিয়ে সংলাপে বসছে সরকার। ভারতে ইলিশ রপ্তানিতে মাফিয়ার গুপ্তজাল। জাবেদের এপিএস সায়েমও হাজার কোটি টাকার মালিক। সর্বাত্মক যুদ্ধের শঙ্কায় কাঁপছে মধ্যপ্রাচ্য। ঝুঁকি বাড়তে পারে বাংলাদেশের অর্থনৈতিক। ছয় শিল্প গ্রুপের শেয়ার স্থানান্তরে নিষেধাজ্ঞা। কালের কণ্ঠ পত্রিকার শিরোনামগুলো পড়ছি। মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে পড়ার ঝুঁকি। সংস্কারের কৌশল ও রূপরেখা নির্ধারণের বিএনপির ছয়টি কমিটি। রাষ্ট্র সংস্কারে এবার রাজনৈতিক সংলাপ। নির্বাচিত সরকার ছাড়া জুলাই বিপ্লবের স্বপ্ন পূর্ণ হবে না, মাসুদ সাঈদী। তিনটি সংস্কারের পর নির্বাচন দিতে হবে। শিল্পাঞ্চলে অস্থিরতার মূলে নিয়ন্ত্রণ লড়াই।